U S A, U S A, U S A, আপাতত নেক্সট ফাইভ ইয়ার্সের জন্য ভুলে যান ইউএসএ। Donald Trump যতদিন থাকবে, ইউএস অ্যাকচুয়ালি মুসলিম কান্ট্রি থেকে ভিসা দেওয়ার রেশিও প্রায় টেন পার্সেন্টের নিচে নামিয়ে ফেলবে, এটাই যেটা ধারণা করা হচ্ছে। আর মুসলিম কান্ট্রিজের মধ্যে বেশ কিছু কান্ট্রি আছে যেখানে নিষেধাজ্ঞা থাকবে, ওই কান্ট্রিগুলো থেকে কেউই যেতে পারবে না, স্পেশালি পাকিস্তান, আফগানিস্তান এটার টপ লিস্টে আছে। বাংলাদেশ পড়ে কিনা বোঝা যাচ্ছে না এখনও, বাট এম্বাসির যে অবস্থা তাতে মনে হচ্ছে যে আগামী পাঁচ বছর বাংলাদেশ থেকে হয়তো একশো ভিসা হতে পারে। মানে কি বলবো, এটা আসলে ডেঞ্জারাস একটা অবস্থা। লাস্ট কিছুদিন কেউ ভিসা পায়নি, মানে জাস্ট এম্বাসিতে ভিসা অফিসাররা ইন্টারভিউ নিচ্ছে, এটা একটা কি ফর্মালিটিসের জন্য। স্টুডেন্ট ভিসা ভিসা হচ্ছে না, ভিজিট ভিসা ভিসা হচ্ছে না, মানে কোনো ক্যাটাগরিতে ভিসা হচ্ছে না। নর্মালি Donald Trump যেটা আগের টার্মে আমরা দেখেছি যে মুসলিমদের বিরুদ্ধে কথা বলতে পছন্দ করে সে আগে থেকেই, তো তার সব কিছু হোয়াইট হোয়াইট টাইপের, আমাদেরকে তারা ব্ল্যাক বা এশিয়ার দেখতেই পারে না সে। সো বাংলাদেশ আমরাও একটা মুসলিম কান্ট্রির মধ্যে পড়ি, সো কি বলবো, যদি আমরা ঘোষণা নাও আসে যে আমরা মুসলিম কান্ট্রির মধ্যে নাই, বাট স্টিল ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি জটিলতা থাকবে। So think again and again before applying to the U S. Alright, student ভিসার ক্ষেত্রে আমি বলবো এটা শুধু শুধু একটা wastage of time, wastage of money. So সেক্ষেত্রে অন্য কান্ট্রিগুলো নিয়ে চিন্তা করেন, আমার মনে হয় এটা ভালো হবে, specially student visa, visit visa এগুলোর ক্ষেত্রে। শুধু শুধু আসলে মানে হোপ রেখে লাভ নেই ইউএসের জন্য। কিছুদিন পরে করেন, টাইম চেঞ্জ করে, মানে যখন Donald Trump থাকবে না তখন চিন্তা করেন। এই থাকা অবস্থায় খুব সহজেই ইউএস ভিসা হবে না, এটা ধরেই রাখেন, খুব রেয়ার কেসে হতে পারে, ঠিক আছে। সো এটা একটা জাস্ট একটা মেসেজ ছিল আপনাদের জন্য, যারা ইউএসের নাম শুনলেই দশ বারো বার নাচা শুরু করে। সো তাদেরকে বলবো একটু চিন্তা ভাবনা চিন্তা অন্যদিকে সরান, ঠিক আছে। সো এটা খুবই শর্ট একটা মেসেজ ভিডিও আমার ভাই ব্রাদারদের জন্য যারা আড্ডাতে আসতে পারে না কারণ প্রিপারেশন নিচ্ছে ইউএসএ যাওয়ার জন্য। তাকে বলবো ঠিক আছে আড্ডায় আসো না তুমি ভাইয়া, বাট তুমি অন্য কান্ট্রিটা একটু মাথায় রাখো, কাইন্ডলি একটু যাও ইউএস এম্বাসির সামনে যাও, ঘুরে আসো, কয়জন ভিসা পায় কয়জন পায় না একটু জেনে আসো, নিজেদেরকেই আপনাদেরকেই দায়িত্ব দিলাম, যান দেখে আসেন। ওর থেকে শুনে, এর থেকে শুনে, third party, fourth party, fifth party থেকে শুনে আমি বসে থাকবো, আগাবো, এটা হতে পারে না। একটু সরজমিনে দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন ইউএস এম্বাসির অবস্থা কী। আর এরপরেও যে কিনা একদম হান্ড্রেড পার্সেন্ট লিগ্যাল বা লেজিট স্টুডেন্ট, তোমাদেরকে বলবো তোমরা এডুকেশন ইউএস ভিজিট করো। এডুকেশন ইউএসএ হচ্ছে ইউএস এম্বাসির একটি এডুকেশন সার্ভিস রিলেটেড এজেন্সি, যারা কিনা ইনফরমেশন শেয়ার করে থাকে। সো এডুকেশন ইউএসএ অনেক ভালো অপশান, যারা কিনা সেখানে গিয়ে একদম প্রপার ইনফরমেশন পাবে, গাইড পাবে, কীভাবে অ্যাপ্লিকেশন করবে, কোথায় অ্যাপ্লিকেশন করবে, দেন কী কী ডকুমেন্টস দেখানো লাগে, কী কী কোশ্চেন্সগুলো হয়ে থাকে এম্বাসিতে, এই ধরনের সব কিছু এডুকেশন ইউএসএ প্রোভাইড করে থাকে। তো স্টুডেন্ট ভিসায় যারা যাবা তারা এটাতে গিয়ে যোগাযোগ করো। আশা করছি কিছুটা হলেও তোমরা আইডিয়া করতে পারবা। আর ওভারঅল একটাই মেসেজ যে নেক্সট ফাইভ ইয়ার্স খুব একটা ভালো যাবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।